জুলাই আন্দোলনের পর দেশে নতুন করে আরেকটি বড় আন্দোলনের আভাস পাওয়া যাচ্ছে। 44তম বিসিএসের ফল প্রকাশকে কেন্দ্র করে দেশে আরেকটি বড় আন্দোলন হতে পারে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির সাবেক সহমুখপাত্র ও অ্যাক্টিভিস্ট মোহাম্মদ মিরাজ মিয়া। সোমবার ৩০ জুন নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এ বিষয়ে আশঙ্কা প্রকাশ করেন। তার ওই পোস্টটি শেয়ার করেছেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ সহ আরও অনেকেই। মোহাম্মদ মিরাজ তার পোস্টে বলেন, আমার মনে হয় এদেশে শীঘ্রই আর একটা বড় আন্দোলন হতে যাচ্ছে। সেটাও হবে চাকরির পরীক্ষাগুলোকে কেন্দ্র করেই। আপনারা জানেন, 44তম বিসিএসের প্রায় 12,000 ক্যান্ডিডেটের সঙ্গে এই রাষ্ট্র আরেকটা বড় প্রতারণা করতে যাচ্ছে। অভিযোগ উঠেছে, চাকরি দেওয়ার মতো অসংখ্য পদ খালি থাকা সত্ত্বেও সেগুলো সব রেখে দেওয়া হচ্ছে কোনো এক রহস্যজনক কারণে। তিনি বলেন, চাকরি প্রত্যাশীদের মধ্যে যেই ধারণা গ্রো করছে সেটার প্রভাব ভয়াবহ হবে। সবার মধ্যে ধারণা তৈরি হচ্ছে হয়তো আবার সবকিছু দলীয়করণ হতে যাচ্ছে। জেনারেল ক্যাডার ও শিক্ষা ক্যাডারে যথেষ্ট পদ থাকার পরেও ক্যাডার পোস্ট বৃদ্ধি না করার পেছনে কোনো যুক্তি নেই। সফলতার সঙ্গে উত্তীর্ণ হওয়া আমার যোগ্য ক্যান্ডিডেটও আছে, রাষ্ট্রের বিভিন্ন পদও খালি আছে, কিন্তু এখন আপনি নিয়োগ দিচ্ছেন না, এটা তো চরম অন্যায়। ইন্টারিম আমলেই একটা বিশাল সংখ্যক পরীক্ষার্থীকে স্বচ্ছতার সঙ্গে রাষ্ট্রের শূন্য পদগুলোতে নিয়োগ দেওয়া যেতে পারত, সেটাও হয়নি। তিনি আরও বলেন, প্রধান উপদেষ্টা মহোদয়ের কান পর্যন্ত এই খবরটা পৌঁছানো উচিত। খালি পদ থাকা সত্ত্বেও ড ইউনূস পদ বাড়াচ্ছেন না, তার ওপর শিক্ষার্থীদের পক্ষ থেকে ওঠা এই অভিযোগ তার জানা উচিত।